বাপরে, তাড়াতাড়ি এয়ারড্রপটা লুটে নেই।
এ বাবু, তুমি কি জানো না প্রথম রাউন্ডে তো আমার কাছে কিছুই থাকে না, সালা মরতে চলে এসেছো নাকি?
এই কে মারবে রে আমাকে? ওরে বা, কে মারলো রে?
হা হা হা, পুষ্পারাজ সালা ঝুঁকেগা নেই।
শালা দাঁড়া, তোকে তো আমি ঝুঁকিয়েই ছাড়বো। পুষ্পা পুষ্পা, আরে এই তো দেখেছি, কাছে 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 কাছে। এই এয়ারড্রপটা কিন্তু আমি লুটবো রে, দাঁড়া।
এ হে বাবু, আমি তো দাঁড়াতে পারবো না, আমি তো চললাম নিচে।
এই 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 কোথায় যাচ্ছিস? দাঁড়া দাঁড়া দাঁড়া, আমাকে একটা গান দিয়ে যা।
আচ্ছা ঠিক আছে, পরের রাউন্ডে দেখা হলে আমার কাছ থেকে গান নিও।
যা শালা পড়ে গেল। আরে এইখানে একটু ভালো করে লুকাই, ও তো দেখতে পারবে না।
এ হে বাবু, ওকে বলে দেব নাকি তুমি এইখানে লুকিয়ে আছো?
না ভাই বলিস না। এই তো
এই তুই আমার প্লেয়ারকে মারবি, দাঁড়া তোর মজা দেখাচ্ছি। এক গাছের কাছে কাছে যা সালা, এখন আমার কথা মনে পড়লো।
ওয়ালটা তাড়াতাড়ি ফেলিয়ে নেই।
এই আমার এইখান থেকে বার হবে না, না হলে তো ও তোমাকে আজকে মেরেই ফেলবে।
এই আমার কিচ্ছু হবে না রে। আরে কোথায় গেল রে? ইয়া ওরে বাবা গো।
এ হে বাবুরা, শুধু হাসলে হবে, লাইক।